আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি একটা মসজিদের সামনে আছি। পার্সোনালি এই মসজিদটা আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামের ভিতরে এত সুন্দর একটা মসজিদ তারা তৈরি করছে, এটা দেখে খুবই ভালো লাগলো। তো আমি পুরো মসজিদটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো মসজিদটা হচ্ছে আমাদের chandpur জেলার উত্তর মতলব উপজেলার দুর্গাপুর ইউনিয়নের আনোয়ারপুর গ্রামে অবস্থিত। আর মসজিদটার নাম হচ্ছে আনোয়ারপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আর এই মসজিদটার ভিতরে এবং বাহিরে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকাজ করে তারা তৈরি করেছে। সম্পূর্ণ মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখালে আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন আছি মসজিদের ভিতরে। তো মসজিদের এটা হচ্ছে মূল রুমের বাইরের অংশ। দরজাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তারা তৈরি করছে। আর এখানে জারবাতিটাও খুবই সুন্দর লাগে। আর ফ্যানগুলো, যে বড় বড় ফ্যানগুলো লাগাইছে, সবগুলা ফ্যান হচ্ছে বড় বড় পাখা ফ্যান, তার পাখাওয়ালা বড় বড় ফ্যানগুলো তারা এখানে লাগাইছে। মসজিদটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি হচ্ছে মূল ফটকে আছি মসজিদের। এর ভিতরের অংশটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে পার্সোনালি। তো ঝাড়বাতিটা স্পেশালি বড় একটা ঝাড়বাতি লাগাইছে, দেখতে খুবই সুন্দর লাগে। মসজিদের সেন্টারে ঝাড়বাতিটা লাগানো হয়েছে। তো পুরো মসজিদটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এর উপরের অংশটাও দেখাবো। আর এর যে করিডোরটা বানানো হয়েছে দেখতে পাচ্ছেন সামনে অনেকটা জায়গা রাখা হয়েছে, বিশাল জায়গা, মাঠের মতো দেখা যায়। আর এখানে ওই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অজুখানা। এখানে একসাথে অনেক মানুষ অজু করতে পারবে, অনেকগুলো অজু কল এখানে লাগানো হয়েছে। তো মোটামুটি একসাথে অনেকগুলো লোক এখানে অজু করতে পারবে। সিরিয়ালে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অজুর স্থানগুলো সুন্দরভাবে তারা বানাইছে। আর এটা হচ্ছে মূল ফটক। তো দেখতে পাচ্ছেন ভিতরের যে করিডোরটা, মানে বাইরের যে ফাঁকা জায়গাটা মাঝের, এটা খুবই বড়, অনেকটা জায়গা নিয়ে তারা তৈরি করছে। তো এখন হচ্ছে আমরা একটু মসজিদের ছাদে যাব, ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে জাম্বুরা গাছ খুবই সুন্দর। তো ছাদেও গিয়ে আপনাদেরকে ছাদ থেকে ভিউটা দেখাবো। এখন ছাদের উপরে আছি। তো ছাদের উপরে আকাশটা খুবই পরিষ্কার থাকায় আকাশটাও খুব সুন্দর লাগতেছে। আর এর মিনারাগুলো দেখতে খুবই সুন্দর, পরিবেশটা যেমন দেখতে এবং এই মিনারাগুলোর দিকে তাকালেও খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় লাগে। যে কেউ দেখলে যে কোনো মানুষেরই পছন্দ হবে মসজিদটা। খুবই সুন্দর একটা মসজিদ। গ্রামের ভিতরে এত সুন্দর করে এত সুন্দর মসজিদ তারা তৈরি করছে। আসলে আমি প্রথম দেখে অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর মসজিদ গ্রামের ভিতরে। আমি এই প্রথম এত সুন্দর একটা মসজিদ দেখলাম এরকম গ্রামের ভিতরে। তো পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে মসজিদটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মসজিদটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের আকাশের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন আকাশটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে, সেই সাথে গম্বুজগুলোও খুব সুন্দর লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।